বারবার বলতে থাকবেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
আয় আল্লাহ, তুমি আমাকে একটু হায়াত দান করো।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া জাআত সাকরাতুল মাউত বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া জাআত সাকরাতুল মাউত বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর কষ্ট সহ্য করতে হবে। সুতরাং সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন হবে আপনার আমার মৃত্যু? জীবনের যে বাস্তবতার ব্যাপারে বিশ্বাসী অবিশ্বাসী নির্বিশেষে প্রতিটি মানুষ বিশ্বাস করে তা মৃত্যু। আমরা জীবনযাত্রায় ব্যস্ত হয়ে পড়ি, দায়িত্ব পালনের জন্য ছুটে বেড়াই এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। দিন শেষে ক্লান্ত শরীর নিয়ে ঘুরে ফিরে চোখ দুটো বন্ধ করে চলে যাই ঘুমের জগতে। আমরা কি চোখ দুটো খুলতে পারবো? যে ভবিষ্যৎ নিয়ে আমাদের চিন্তা অচিন্ত, সেই ভবিষ্যৎ কি আমাদের কাছে ধরা দেবে? একদিন পরিবারের কোনো সদস্য বা কাছের মানুষ চোখ বন্ধ করে দিল, আর খুলতে পারল না। আপনি হতভম্ব হয়ে গেলেন, আপনি বিশ্বাসই করতে পারছেন না যে সেই মানুষটা চিরতরে আপনাদেরকে ছেড়ে চলে গেছে। অন্তরটা যেন অবশ হয়ে গিয়েছে। মরদেহ তাকে গোসল করানো হলো, দাফন করা হলো। যেই মানুষটাকে নাম ধরে ডাকবেন, বাবা বলতেন, মা বলতেন, কত আদরের নাম ধরে ডাকতেন, সেই মানুষটাকেই আজ সবাই লাশ বলে সম্বোধন করছে। লাশ কাঁধে নিয়ে আপনি হাঁটা শুরু করলেন কবরস্থানের দিকে। কবর খোঁড়া হয়ে গিয়েছে। লাশ নামানোর জন্য কয়েকজন কবরে নেমে গেলেন। বুকটা ধরফর ধরফর করে ওঠে, চারদিকে মাটি যেন চেপে ধরছে। বাকিদের দেখে একটু সাহস পেলেন, লাশ কবরে নামিয়ে নিলেন। এবার সেই আপন মানুষটিকে অন্ধকার কবরে রেখে আপনার উঠে আসার পালা। চিন্তা করুন, নিজ হাতে মাটি নিয়ে সেই মানুষটির উপরে ফেললেন। সাদা কাফনে মাটি পড়তে থাকে পড়তে থাকে, দেখতে দেখতে কবর ভরপুর হয়ে যায়। কারো কারো চোখে জল এসে যায়। আপনি সেখানে দাঁড়িয়ে আছেন, আপনার মুখ শুকিয়ে গেছে। সেই কবরের দিকে তাকিয়ে আপনি যেন নতুন করে উপলব্ধি করলেন যে মানুষটা আপনাদের ছেড়ে চলে গিয়েছে, আপনি তারই পিছনে পিছনে ছুটছেন। তিনি যেই জগতে প্রবেশ করেছেন, আপনি না চাইলেও শীঘ্রই আপনাকে সেই জগতেই প্রবেশ করতে হবে। কেমন হবে সেই দিনটি, কেমন হবে সেই সময়টি, কেমন হবে সেই মৃত্যুবরণ করার অভিজ্ঞতাটা আসলে কেমন? আল্লাহর অশেষ রহমত নিশ্চয় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই চিত্রটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যেন আমরা সেই দিনটির জন্য প্রস্তুত নিতে পারি। বছর খানেক পার হয়ে গেল, আপনি শুয়ে আছেন হাসপাতালের বিছানায়, আপনার শ্বাস দুর্বল হয়ে গেছে, আপনার মনে পড়ছে ছোটবেলার নানা স্মৃতি, মনে পড়ছে অর্জনগুলো, মনে পড়ছে ভুলগুলো, আর অনেক বেশি আফসোস হচ্ছে যে সময়টুকু অপচয় করেছিলেন তার জন্য বারবার বলতে থাকবেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আয় আল্লাহ তুমি আমাকে একটু হায়াত দান করো, আমি আর অন্য কোনো কাজে ব্যয় করে আসব না, তোমারই কাজে ব্যয় করব, তোমারই জন্য ব্যয় করব। যতটুকু সময় বাকি আছে তা আর আপনি অপচয় করবেন না, অপচয় করা যাবে না। আপনি নিঃশব্দে ঠোঁট নেড়ে উচ্চারণ করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্তরে আপনি জিকির করতে থাকলেন, ঠোঁট দুটো ঘোলা হয়ে আসছে, সামনে দাঁড়িয়ে থাকছে কাছের মানুষগুলো ছুটাছুটি করছে, কিন্তু আপনি তাদের স্পষ্ট দেখতে পাচ্ছেন না। বরং চোখের কোনো অদ্ভুত আলো ধীরে ধীরে পরিষ্কার হতে লাগলো। কি সুন্দর সেই আলো, কি মনোরম সেই পরিবেশ যা চোখ জুড়িয়ে যাচ্ছে। সেই আলো ওরা আগে জ্বেলে দিল না কেন? ধীরে ধীরে আপনার নাকে ভেসে আসছে এক নতুন ঘ্রাণ। এটা কি? কোন ফুলের ঘ্রাণ নাকি কোনো সুগন্ধি? এক অদ্ভুত ভালো লাগা আপনার মনের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং আপনার সব শারীরিক কষ্ট দূর হয়ে যাচ্ছে। এরপর আপনাকে পুরোপুরি থমকে দিয়ে, চমকে দিয়ে একদল মানুষ আপনার দিকে এগিয়ে আসে। কিন্তু কই, ওরা তো মানুষ না, তাদের মুখগুলো তো এত উজ্জ্বল যে সেই আলো সূর্যের আলোকেও হার মানায়। আপনার মনে পড়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, আমার প্রিয় নবীর সেই কথা। আপনি বুঝতে পারলেন এরাই হচ্ছে সেই ফেরেশতাদের দল যারা আপনাকে আপনার নতুন জগতে স্বাগতম জানাতে এসেছে। কিছুক্ষণের মধ্যেই পুরো ঘরটা অগণিত ফেরেশতাতে ভরে গেল। আপনি যেদিকেই তাকাচ্ছেন শুধু ফেরেশতাদের ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছেন না। এরপর একজন ফেরেশতা আপনার কাছে এগিয়ে আসে। আপনি বুঝতে পেলেন সেই মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। তিনি আপনার মাথার কাছে এসে অত্যন্ত শ্রদ্ধার সাথে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
অর্থাৎ হে পবিত্র আত্মা, আল্লাহর ক্ষমার জগতে, আল্লাহর সন্তুষ্টির জগতে বেরিয়ে আসো। আপনি যেন এই আহ্বানের অপেক্ষাই করছিলেন জন্ম থেকে আজ অবধি। আপনি এত সহজে এত দ্রুত বেরিয়ে আসলেন যেন এক পাত্র থেকে আরেকটি পাত্রে পানি ঢালা হলো। অর্থাৎ পাত্রের থেকে পানিটা যেমন কাত করে ঢাললে কোনো বাধাপ্রাপ্ত হয় না, আপনিও যেন কোনো বাধাপ্রাপ্তই হলেন না ফেরেশতাদের হাতে আপনি চলে যাওয়ার জন্য। ফেরেশতাদের উচ্ছ্বাস দেখে আপনার মনে পড়ে গেল আপনার সন্তান জন্মের সেই মুহূর্তের কথা। শিশুটি জন্ম নিচ্ছিল, প্রত্যেকটা মানুষের চোখে মুখে ছিল উচ্ছ্বাস আর ভালোবাসা। সবাই তাকে আদর করে কোলে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। আজ আপনি যখন আপনার শরীর থেকে বেরিয়ে আসলেন, সব ফেরেশতারা তেমনই উচ্ছ্বাসিত আপনাকে কোলে নেওয়ার জন্য তারা ব্যাকুল হয়ে পড়ল। তারা আপনাকে এক স্বর্গীয় কাপড়ে জড়িয়ে সুগন্ধি মেখে নিয়ে চলল আসমানের পানে। আপনি যেন আলোর বেগে আকাশ পাড়ি দিতে লাগলেন। আপনার ঘিরে রয়েছে অগণিত ফেরেশতা। আকাশ দিয়ে ভ্রমণ করতে করতে আপনি বিভিন্ন ফেরেশতাদের দল পার হতে লাগলেন। প্রতিটি ফেরেশতাদের দল আপনার পরিচয় জানতে চাইল। আপনার সাথে থাকা ফেরেশতারা আপনার নাম বলল, আর পৃথিবীতে যত ভালো নামে আপনাকে ডাকা হয়েছে সেই নামে আপনাকে অন্যান্য ফেরেশতাদের কাছে পরিচয় করিয়ে দিতে লাগলো। কেমন হবে আপনার সেই সময়টা, কেমন হবে আপনার সেই মুহূর্তটা, একটু ভেবে দেখুন। আচ্ছা, একটু ভেবে দেখুন কেমন হবে সেই কঠিন বিভীষিকাময় সময়টুকু। আপনি এমন সব দৃশ্য, এমন সব সৌন্দর্য দেখতে লাগলেন যে আল্লাহর প্রশংসা ছাড়া আর কোনো কথাই আপনার মুখ দিয়ে আসছিল না। আপনি শুধুই বলতেছিলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আপনি যখন জীবিত ছিলেন নামাজে বারবার বলতেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা সে মহান আল্লাহর জন্য যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। এই জগৎ এত সুন্দর ও এত বিস্তৃত, পৃথিবীতে থাকতে আপনি আধুনিক জগৎ যাকে ভেবেছিলেন তাতে এই জগতের অনুপরিমাণের সমানও না। ভাষা হারিয়ে নিশ্চুপ হয়ে আপনি সব দেখতে লাগলেন এবং অবশেষে ফেরেশতারা আপনাকে নিয়ে পৌঁছে যায় সপ্তম আসমানের দ্বার প্রান্তে। এবার আপনার অন্তর যেন কেঁপে উঠল। পৃথিবীতে যেসব তার কাছে আপনার মনের আকাঙ্ক্ষাগুলো বলেছিলেন, যেই সত্তা তার অসীম রহমত ও ভালোবাসার মাধ্যমে আপনার সাথে কথা বলেছিল, আজ সেই মহান রব্বুল আলামিনের কণ্ঠ আপনি সরাসরি শুনতে পেলেন। সেই মহান মালিকের প্রশংসা করে আপনি কি শেষ করতে পারবেন, যার এত মায়া মমতায় আমরা এই পৃথিবীতে খেয়ে পড়ে উঠে বসে চলাফেরা করে এই পৃথিবীতে আমাদের জীবন অতিবাহিত করে তার কাছে ফিরে গিয়েছি। তাই তো আমরা বলে থাকি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তাকে এমনভাবে স্মরণ করি যাতে আমার স্মরণে তিনি খুশি হয়ে যান। এছাড়া তিনি আবার আমাদেরকে বলেছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, এই মাটির মধ্যেই তোমাকে আবার ফিরিয়ে দিচ্ছি, আবার একদিন সেই মাটি থেকেই তোমাকে বের করে আনব। আল্লাহর কণ্ঠ শুনে আপনার প্রতি তার যে সুস্পষ্ট ভালোবাসা এবং সম্মান প্রকাশ পেল, তা শুনে যেন আপনার পুরো সত্তা অপার উল্লাসে আলোকিত হয়ে উঠল। ফেরেশতারা আবার আপনাকে ফিরিয়ে নিয়ে নিয়ে আসতে থাকলো, কিন্তু আপনি যেন আপনার রবের অপার কণ্ঠ ছাড়া আর কিছুই নিয়ে ভাবতে পারছেন না। অবশেষে আপনি ফিরে এলেন দুনিয়াতে এবং দেখলেন আপনার মরদেহ ততক্ষণে কবরে শুইয়ে দেওয়া হয়েছে। আপনাকেও সেই কবরে শুইয়ে দেওয়া হলো। আনন্দময় যাত্রা শেষে সেই কবরের জীবন নিয়ে ভাবতে লাগলেন, ভাবতে লাগলেন আপনি কতটা সৌভাগ্যবান, আপনার রব কতটা দয়াশীল, যার রহমত ছাড়া এমন আনন্দের অভিজ্ঞতা কখনোই সম্ভব হতো না। তাই তো আমাদের মহান মালিক বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব সম্প্রদায়, কিসে তোমার মহান রবকে স্মরণ করা থেকে মুখ ফিরিয়ে রাখতে বাধ্য করলো? সুতরাং আসুন আমরা আমাদের সেই মহান রবকে সর্বদাই স্মরণ করা শিখি। আপনি কবরের মধ্যে শায়িত আছেন, আপনার কাছে দুনিয়ার কেউ নাই, আপনার আত্মীয় স্বজন, আপনার সন্তান সন্তানাদি, আপনার স্ত্রী, আপনার আপনজন, আপনার সারা জীবনের সাধনাকৃত জমানো ধন সম্পদ, টাকা পয়সা কোনো কিছুই নাই। আছেন শুধু আপনি আর আপনার আমল। এমতো অবস্থায় আপনার কি মনে পড়ে না প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের কথা? আপনার কি মনে পড়ে না আপনি যে ঈমান নিয়ে মৃত্যুবরণ না করলে আপনার পরিণতি কেমন হতো? অবিশ্বাসী হয়ে মৃত্যুবরণ করলে আপনার কাছে মালাকুল মাউত এবং তার সাথীরা আসতো কত ভয়ঙ্কর রূপে। তাদের দেখা মাত্র আপনি তাদের থেকে দূরে পালিয়ে যেতে চাইতেন, কিন্তু পালানোর কোনো সুযোগ তখন থাকতো না। মালাকুল মাউত এগিয়ে আসতো আপনার কাছে এবং ঘৃণাসহ কণ্ঠস্বরে বলতো, বের হয়ে আয়, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, বের হয়ে আয়, হে অপবিত্র আত্মা, হে খারাপ আত্মা, অশুভ শরীর থেকে বের হয়ে আয়, তোর জন্য শাস্তি অপেক্ষা করছে। সে এমন ভয়ানক কণ্ঠ হতো যে আপনাকে শাস্তির কথা না বললেও তা বের হতে চাইতো না। আপনার মৃত প্রায় শরীরকে আঁকড়ে ধরে রাখত, আর মালাকুল মাউত এমনভাবে আপনার শরীর থেকে আত্মাকে বের করে আনতো যেমনটা কাঁটাযুক্ত গাছ থেকে তুলা বের করে আনা হয়, এবং আপনার আত্মা বের করে আসার সাথে সাথে বাকি ফেরেশতারাও আপনাকে ধিক্কার জানাতো। আপনাকে নিয়ে আসমান পাড়ি দেওয়ার সময় যখন আপনি প্রথম আসমানের দ্বার প্রান্তে পৌঁছাতেন, সেই আসমান খোলার জন্য যখন অনুমতি চাওয়া হয় তখন ফেরেশতারা জানতে চাইতো, শুনতে চাইতো কাকে নিয়ে আসা হলো। আপনার রুহ থেকে, আপনার থেকে এত মারাত্মক দুর্গন্ধ বাহির হতো যা ফেরেশতারা সেই ঘ্রাণে অসহ্য বোধ করত। তারা বলতো তার জন্য আসমানের দরজা খোলা হবে না, তার রুহুটা ওখান থেকে নিক্ষেপ করে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই কথাই কত সুন্দর করে জানিয়ে রেখেছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। তাদের জন্য আসমানের দরজাটা খোলা এমন অসম্ভব হয়ে যাবে যে যেমন
শুয়ের ছিদ্র দিয়ে।
একটি উট গমন করা অসম্ভবপর ব্যাপার। সুতরাং এই কথা বলার পরেই আপনার রুহ যদি খারাপ হয়, আপনার আমল যদি খারাপ হয়, সেইটাকে ছুঁড়ে মারা হবে জমিনের দিকে, আর বলা হবে সেইটাকে সিজ্জিন নামক স্থান নিয়ে যা রাখো, সেখানে রাখা হবে যেখানে আছে শুধু শাস্তি আর শাস্তি, আজাব আর আজাব, কষ্ট আর কষ্ট। যেই কষ্ট শুরু হবে আর কোনোদিন সেই কষ্ট শেষ হবে না। সুতরাং আসুন, ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আমার সেই রবের দিকে শান্ত সৃষ্ট আত্মা নিয়ে, যেই রব আমাকে আপনাকে বাঁচাইতে পারে সেই কঠিন বিভীষিকাময় মুহূর্ত থেকে। আমি একা একা কবরের মধ্যে শুয়ে থাকব। আমার আমল যদি খারাপ হয়, মাটিকে নির্দেশ দেওয়া হবে, মাটি এমনভাবে আমাকে আপনাকে মাটির মাঝে নিয়ে চাপ দিবে, একদিকের মাটি আর এক দিকের সাথে, অন্য দিকের মাটি অপর দিকের মাটির সাথে মিশে যাবে। আমি আপনি সেই মাঝখানে থাকব। কেমন হবে আমার আপনার অবস্থা, কেমন হবে আমার আপনার সেই মুহূর্ত? প্লিজ ভেবে দেখুন। পাপিষ্ঠ হলে একটি হাড় আরেকটি হাড়ের মধ্যে ঢুকে যাবে, গোশের কোনো চিহ্নই পাওয়া যাবে না। এত সুন্দর শরীর, এত সুন্দর চেহারা, এত সুন্দর অবয়ব, সবকিছুই হবে পোকামাকড়, কীট পতঙ্গের খাদ্য। আমি পড়ে থাকবো পুরোপুরি সেই অন্ধকার কবরে। আমাকে শাস্তি দেওয়া শুরু হবে, আমাকে জাহান্নামের আযাব দেওয়া শুরু হবে, কেউ আমাকে বাঁচাইতে আসবে না। মুনকার নাকির ফেরেশতা আসবে তিনটা প্রশ্নের উত্তর নেওয়ার জন্য। প্রশ্ন করবে একের পর এক। আমি ঠিকমতো জবাব দিতে পারলে আমার কোনো ভয় নাই, যদি জবাব দিতে না পারি কি হবে আমার সেই অবস্থা, একটু ভেবে।